হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। এটা জামাইষষ্ঠীর সকালের ভিডিও, তো সকলকেই জানাই শুভ জামাইষষ্ঠী। জানি যখন ভিডিওটা পোস্ট করব তখন জামাইষষ্ঠী অলরেডি চলে যাবে, তবুও আমি বললাম। তো জামাইষষ্ঠীর দিন সকালে উঠেই আগে সমস্ত কাজ সেরে স্নান করে আমি আর আমার বর একটু গোপাল আর মহাদেবের পুজো করে নিচ্ছি। তো যেটুকু আয়োজন করতে পেরেছি সেটুকুর মধ্যে দিয়ে আমরা করার চেষ্টা করেছি। এই যে আমি আর আমার বর একসাথে মহাদেবের মাথায় জল ঢালছি। তো সকালে আগে পুজো দিয়ে তারপরে রান্নাবান্নায় চলে এসেছিলাম। যেহেতু এটা আমাদের প্রথম জামাইষষ্ঠী, তাই বরকে একটু স্পেশাল ফিল করানোর জন্য যা পেরেছি, যেটুকু পেরেছি সেটুকুই আয়োজন করেছিলাম। তো যেহেতু বাড়ি যেতে পারিনি, তো সেই জন্যই আমি করে দিয়েছি। তো এই দেখো এখানে লুচি, ঘুগনি আর সুজি। সুজি একটু বেশি করেই দিয়েছি ওকে, কারণ ও মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই এক বাটি ভর্তি করে সুজি। আর এদিকে রয়েছে চিড়ে, একটু ফল, মিষ্টি দই, এগুলো মা বলেছিল ওকে দিতে। জামাইষষ্ঠীর স্পেশাল খাবার বলতে গেলে এটাই তো, তো সেই জন্য এগুলোও দিয়েছিলাম। তারপরে সারাদিন এভাবে বাড়িতেই ছিলাম, কিন্তু যেহেতু বাড়িতে যেতে পারিনি মনটাও একটু খারাপ লাগছিলো। তো সেই জন্য বর আমাকে বিকেলে একটু ঘুরতে নিয়ে গিয়েছিল। আর গিয়েছিলাম আমরা শিলিগুড়ি হংকং মার্কেটে। জানোই তো তোমরা, মেয়েদের যতই মন খারাপ থাকুক একটু শপিং করলে মনটা ভালো হয়ে যাবেই। তো সেই জন্য আমরা ওই জায়গাটাই চুজ করেছিলাম। সেখানে গিয়ে কিছু শপিংও আমি করেছি, সেগুলো আমি তোমাদেরকে পরে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। বেশি কিছু শপিং করিনি, তবুও যেটুকু করেছি সেটুকু অবশ্যই শেয়ার করব। ভীষণ গরম লাগছিল সেদিন, তো সেই জন্য ফেরার পথে একটু আইসক্রিমও খেয়েছিলাম। আর বাড়ি আসতে আসতে সেই আইসক্রিম পুরো গলে জল হয়ে গেছিলো। তো এই দেখো আমরা বাড়ি ফিরে আসছি, তখন প্রচণ্ড গরম লাগছিল। তো তোমরা জানিও তোমরা জামাইষষ্ঠী কীভাবে কাটালে, আমার তো এইভাবেই কেটে গেছে। তো আজকের মতো টাটা।